গ্রামারগুলোকে আপনার রিয়েল লাইফে রিলেট করতে হবে। এই যে ন্যারেশন, খুব একটা জনপ্রিয় গ্রামার টপিক। আমরা এই ন্যারেশনটাকে কিন্তু ধরে নিই, হ্যাঁ আমি পরীক্ষায় লেখার জন্য পড়বো এবং আমি ভালো একটা মার্ক গ্যাদার করবো, তার জন্য আমাকে ন্যারেশনটা পড়তে হবে। এক্স্যাক্টলি তা না, ন্যারেশনটা আপনাকে শেখানো হচ্ছে কেন? আপনি যাতে কথা বলতে পারেন, আরেকজনের কথাটাকে ন্যারেট করে নিজের মতো বলতে পারেন। আমরা ভাবিই না যে আমরা এটা কেন শিখি। ইংরেজিতে কথা বলা আর পরীক্ষায় এ প্লাস পাওয়া দুইটা কেন জানি একটু কন্ট্রাডিক্টরি। আমি অনেককেই দেখেছি গ্রামারে খুব ভালো এক্সপার্ট, কিন্তু ইংরেজিতে কথা বলতে গেলে আসলে থেমে যায়। এখন কথা হচ্ছে গিয়ে আমাদের স্পোকেন এবং গ্রামার ভিন্ন কেন? ভিন্ন একটা কারণে, সেটা হচ্ছে গিয়ে আমরা যখন গ্রামারগুলো শিখি এবং গ্রামারগুলো পরীক্ষায় ইমপ্লিমেন্ট করি, পরীক্ষায় আনসার করি, আমরা আসলে ভাবি না যে এই গ্রামারগুলো দিয়ে কিন্তু আমরা ইংরেজি তৈরি করতে পারি। যেমন আমরা একটা খুবই বেসিক গ্রামার নিয়ে কথা বলবো, যেমন ট্যাগ কোশ্চেন্স। ট্যাগ কোশ্চেন একটা পার্ট, আমরা এসএসসি লেভেলে যারা পড়ি কিংবা এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু ট্যাগ কোশ্চেন বিষয়টা রয়েছে। আমরা ভাবি what is the use of this grammar part, এই গ্রামার পার্টের ব্যবহার আসলে কোথায় হয়? আপনি দেখেন তো প্রতিনিয়ত আপনি কথা বলেন না এভাবে যে তুমি কি ঢাকা যাবে, ঢাকা যাবে না, আমি তো বাড়িতে গিয়েছিলাম, আমি কি বাড়ি যাইনি, এই যে আমি কি বাড়ি যাইনি, এই বিষয়টা কিন্তু আমরা ট্যাগ কোশ্চেনটা যদি ভালো করে আয়ত্ত করি তাহলে কিন্তু কথা বলার সময় আমরা তুমি কি বাড়ি যাওনি, এই পরে যে একটা প্রশ্ন আমরা অ্যাড করে দিই, জড়িয়ে দিই, এটি কিন্তু হয়ে যায়। তার মানে বেসিক যে কথাটা আমি আপনাকে বোঝাতে চাচ্ছি তা হচ্ছে গিয়ে গ্রামার পড়ার সময় আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তা হচ্ছে গিয়ে কীভাবে গ্রামারটাকে আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে অ্যাড করতে পারি। যেমন আমরা অনেকেই ইন্টারমিডিয়েটে একটা গ্রামার পার্ট সলভ করে থাকি, তা হচ্ছে গিয়ে uses of phrases, phrase word, something like that. ওইখানে আমরা অনেকগুলো ফ্রেজ ওয়ার্ড পাই, like have to, had better, would rather. আমরা এই ফ্রেজ ওয়ার্ডগুলোকে কিন্তু ব্যবহার করে প্রতিনিয়ত অনেক বাক্য তৈরি করতে পারি, কিন্তু আমরা করি না। আমরা কেন করি না? আমরা আসলে ওইটাকে গ্রামার হিসেবে ধরে নিই এবং পরীক্ষায় জাস্ট আনসার করার জন্যে, পরীক্ষায় একটা ভালো মার্ক গ্যাদার করার জন্য কিন্তু আমরা প্রিপারেশনটা নিয়ে থাকি। কিন্তু আপনি চাইলেই কিন্তু we have টুকে ইউজ করে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারেন। যেমন I have to go now, আমাকে এখনই যেতে হবে। I have to take my dinner, আমাকে আমার রাতের খাবার খেতে হবে। I have to call my father, আমাকে আমার বাবাকে কল করতে হবে। যেমন আমরা আরও কি বলতে পারি, I would rather die than begging, ভিক্ষা করা থেকে আমি মরে যাব। হ্যাঁ, I would rather die than going there, সেখানে যাওয়া থেকে আমি মরে যাব। তার মানে আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছি যে আপনি যখন গ্রামারগুলো পড়বেন, তো গ্রামার আসলে কেন শিখছি আমরা, অ্যাপ্লাসটা আসলে কেন পাচ্ছি, আমাদের ইংরেজি সাবজেক্টে আমরা কেন পড়ছি? একমাত্র উদ্দেশ্য ইংরেজিতে কথা বলতে পারা, বুঝতে পারা এবং ইংরেজি লিখতে পারা নিজের ইচ্ছে মতো করে। তো আমার মেইন পয়েন্ট হচ্ছে গিয়ে ইংরেজি শেখার একমাত্র উদ্দেশ্য পরীক্ষায় অ্যাপ্লাস পাওয়া না, গ্রামার ঠিকঠাকভাবে লিখে দিয়ে আসা না। প্রধান উদ্দেশ্য হচ্ছে কি সেই গ্রামারগুলো পড়ার মাধ্যমে আপনি ইংরেজিতে কথা বলতে পারছেন কিনা, কিংবা আপনার ফ্লুয়েন্সি আসছে কিনা, আপনি অন্যের কথা ঠিকঠাক বুঝতে পারতেছেন কিনা, কিংবা আপনার রিয়েল লাইফে কতটুকু ইংরেজিটাকে ইমপ্লিমেন্ট করতে পারতেছেন। So that's all for today. The main point is that আপনি আসলে কি করছেন, আপনি কি শুধুমাত্র গ্রামার গ্রামার পড়ার জন্য পড়ছেন, ইংরেজিতে A+ পাওয়ার জন্য ইংরেজি পড়ছেন, নাকি আপনি আসলে ইংরেজিতে কথা বলতে চান, কিংবা গভর্নমেন্ট কেন ইংরেজিটা আপনাকে পড়াচ্ছে সেটা বুঝতে পারছেন কিনা, এটাই মেইন পয়েন্ট। ভালো থাকবেন, see you soon, good bye. And আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন, পেজটিকে এখনই ফলো করে রাখেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যদি আপনি আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে, bye bye, see you soon.